হেই গাইস, চলুন আজকে আমি আপনাদের দেখাই পূর্ব আফ্রিকা দেশ মরিশাস, ছোট এক দেশে এখানে কত বাংলাদেশি ব্যবসায়ীরা সবাই ব্যবসা করতেছে, খুব ভালোভাবে লাভবান অনেক দিন যাবত। তারা এখন কোটিপতি, লাখপতি। হ্যাঁ, চলেন দেখাই কত বড় দোকান। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে একটা লোকাল মার্কেট, এটা হচ্ছে মূল সিটি, একদম যে রাজধানী। বাংলাদেশে যেমন বলা হয় না আপনার যে ফুটপাত মিরপুর দশ, ঠিক এখানেও আছে, কিন্তু এখানে কেউ চাঁদা ওঠায় না, বুঝছেন? এখানে কেউ চাঁদা ওঠায় না। নির্দিষ্ট নির্দিষ্ট একটা সময়ের জন্য পুলিশ তাদেরকে সুযোগ দেয় এবং সেটা সাপ্তাহিক ছুটি দিন, রবি এবং শনিবার এবং কোনো পাবলিক হলিডে, অন্য দিন না। তো এখানে প্রচুর বেচা কেনা হয় এই ফুটপাত। এই আশেপাশে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হলুদ, এটার অপোজিটে হচ্ছে বাংলা দোকান, মিনা মার্কেট, খুব নাম করা বাংলাদেশের। এখানে সবসময় আসে এবং এটা খুব প্রচুর ভিড় থাকে এবং শুধু এই দেশের নাগরিকরাও এখান থেকে কেনাকাটা করতে যায়, কারণ প্রচুর মানুষ। এটার আশেপাশে যত ব্যাংক, যত বড় বড় কলকারখানা সব কিছু। এটা হচ্ছে চার রাস্তার মোড়, এক পাশে বাংলা মার্কেট, এক পাশে হচ্ছে আপনার এটা ফলপট্টি বলে আর কি, ফলপট্টি, এবং ওই সাইডে হচ্ছে ক্যাব বল দেখাই। এই যে এখন আমি একদম মূল যে মিডিল আছি, এই সাইডে গেলে মুসলিম এলাকা এবং ওই সাইডে গেলে ফ্ল্যাগ, এবং এই সাইডে হচ্ছে গুডল্যান্ডস, আর এইদিকে হচ্ছে আপনার কি বলা হয় যে নিচে আর কি আসতে। তো এই যে দেখেন চার রাস্তা মোড়। আর এই দেশে বাস দেখেন, হ্যাঁ ওই বাংলাদেশের মতো না, কালার বালার এইটা ওইরকম মনে কিছু নাই, বুঝলেন নাই? বাংলাদেশে তো বাস মনে কালার নাই, ভাঙাচোরা, এখানে এরকম না, সব কিছু মানে ফিট থাকতে হবে এরকম। তো এই যে আমি বাসের জন্য ওয়েট করতেছি, ওই চলে যাচ্ছে। দেখেন এই যে বড় বিল্ডিং, এটা একটা বিজনেস বড়। এখানে এইখানে বাংলাদেশি কাজ করে অনেক, হ্যাঁ মানে ব্যবসা না, কাজ করে। মিস্টার কেবাব নাম আর কি ওই সাইডে। এখানে আগে অনেক বড় ছিল, এখন ছোটো হয়ে গেছে। এখানে প্রায় আমার জানা মতে সাত থেকে আটজন বাংলাদেশি কাজ করে এবং অন্য দেশের নাগরিক আসতো। এটা প্রচুর বেচা কেনা হয়, বুঝছেন? কেবাব প্রচুর মানুষ খায়, তিন রাস্তা মোড়ে তো দোকান বুঝতে পারেন। আর এই যে দেখেন ফুটপাত, যে যার মতো চলতেছে। হ্যাঁ, আমি ওইখান থেকে একটা ফোনের ওয়্যারলেস চার্জার নিছি। দেখেন এই দেশে মেয়েরা ছোটো ছোটো জামা কাপড় পরে, বাংলাদেশে হইলে আই খাই খাই এত অনেক কত কিছু হয়ে যায়, তাই না? তো যাই হোক, এই যে দেখেন ফুটপাত, এখানে মনে করেন যে ব্যবসার প্রচুর সুযোগ। এখানে মনে করেন যে বাংলাদেশের দোকান, বাংলাদেশের মনে করেন যে আপনার এমন জায়গায় দোকান নাই, বুঝছেন, যেগুলো এই দেশে মানুষ বুঝে না। হ্যাঁ, বুঝে না বলতে মানে বাংলাদেশের বিজনেস বুঝে, বুঝছেন? এটা এটা আমার বাস্তবতা। তো এই যে দেখেন এখানে এখানে অনেক বাংলাদেশি কাজ করে দুই পাশে। ওই সাইডে আমার এক পরিচিত ভাই আছে, দোকানে কাজ করে, গাতুর দোকানে। হ্যাঁ, এখানে আছে, আশেপাশে অভাব নাই। ভিতরে গেলে একটা দোকানে ঢুকবেন, একজন একজন বাংলাদেশি কাজ করতেছে পাবেনই। তো এই যে দেখেন, আর ফুটপাতে তো আছেই। তো এটা হচ্ছে মূল, এই যে এই দিক দিয়ে হচ্ছে পুট লুইস, আর এটা হচ্ছে ফ্ল্যাগের রাস্তা, এদিকে গুডল্যান্ডস। হ্যাঁ, আমি পিছনে আপনার দেখাচ্ছি, এই যে দেখেন। আর আমি এইদিকে ঘুরতেছি, ওই যে বাংলা মার্কেট, মানে একটা তো ফালাই তো এসে আরেকটা যাবো। এখানে সামনে একটা আছে দোকান, এই রাস্তা মোড় দিয়ে, এটা শালম ভাই দোকান, সবাই এক নামে চিনে, যিনি যার হাত ধরে মরিশাসে প্রথম শ্রম বাজার খুলে বা বাংলাদেশ থেকে মরিশাসে প্রথম শ্রমিক আসছিল যার হাত ধরে, তার দোকানে যাচ্ছি। সে এখানে ব্যবসায়ী করে, তার দুটা দোকান আছে। এটা সম্ভবত আমি যে দোকান যাচ্ছি এটা তিন নাম্বার, এখানে তিনি নতুন দোকান দিয়েছেন। তো সবাইকে যারা আমরা ইউটিউবার, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে ইনভাইট করছে যেন আমরা কি ওটা প্রচার করি। এর বিনিময়ে সব গিফটও পেয়েছিলাম।
এই সেই আপনার মোড়, এই যে দোকানের কাছাকাছি চলে আসি, এই যে সালাম ভাই। এখানে দেখেন তিনি কিন্তু অনেক আগে থেকে ব্যবসা করে, তিনি ব্যবসা এত লাভবান এবং ব্যবসা এত আসলে ভালো কিছু করে, এই জন্য উনি ওনার যে এজেন্সি, ট্রাভেল এজেন্সি ছিল, যে যেটা দেওয়ার মাধ্যমে লোক আনতো, সেই ব্যবসার মতো ছেড়ে দিয়েছে, বুঝছেন? কিছু কর্মচারী দিয়ে উনি ছেড়ে দিয়েছে, সম্পূর্ণ উনি ছেড়ে দিয়েছে। উনি এইগুলাই দেখভাল করে, কারণ এখানে বিজনেস অনেক লাভবান। তো এই দেখেন এখানে এটা হচ্ছে তার তিন নম্বর দোকান, আর অন্য দোকান আছে। এখানে তিনি মূলত চার্জার, হেডফোন, মোবাইল সার্ভিসিং, এখানে দুইজন নেপালি আনছেন আপনার নেপাল থেকে এনে তারাই কাজ করে এবং তারাই পরিচালনা করে, এবং তিনি অন্য দোকান দেখে। তো দেখেন ব্যবসা কত লাভ, এবং এই দেশে আসলে কী বলবো, ব্যবসা একদম পারফেক্ট, মানে অপরচুনিটি। যেমন আপনার চুরি নাই, নিরাপত্তা আছে, কোনো ভেজাল নাই, ট্যাক্সও কম, সব দিকে মিলে একদম ব্যবসা করার জন্য পারফেক্ট। শুধু আমরা ক্ষুদ্র ব্যবসায়ী কেন, বড় বড় ব্যবসা এসে এসে ইনভেস্ট করতেছে, বুঝছেন? অনেক টাকা, কেউ হোটেল, কেউ রেস্টুরেন্ট আছে, কেউ কেউ যে যেও পারে। আমাদের অনেক বাংলাদেশের বাইরে এখানে এসে মনে করেন যে কাজ করতে আসে, এক বছর দুই বছর কাজ করার পরে যখন সে পরিবেশ বুঝে ফেলাইছে এই যে সিস্টেম, তখন সে মনে করেন যে সিস্টেম করে ব্যবসা অন্য জায়গায় ব্যবসা দিতেছে, বুঝছেন? সপ্তাহে গিয়ে আপনার ব্যবসা করে কত হতে পারে পাট একদম মনে করেন যে ফুল টাইম কাজপত্র করে ব্যবসা দোকান নিয়ে নিছে, এরকম অ্যাভেলেবেল। এই যে দোকান রাখছেন, এই দোকানের অপর সাইডে আপনার দুটা দোকান আছে, একটা মিমি আর একটা কী যেন নাম, প্রচুর চলে, প্রচুর। সে মানে বেচা করে না করে মনে করেন যে পারে না, বুঝছেন? এরকম একটা অবস্থা। তো এই যে এই যে দেখেন সালাম ভাই দোকান, এই যে তার আশেপাশে এই যে সংক্ষিপ্ত নামে এস এস খান, বুঝছেন? শাহ আলম এস এস খান দিয়ে দিছে দোকানটা। আপনার ছোটো হলো, প্রচুর বেচা কেনা। হ্যাঁ, এই ঈদের আগে ছিল তো, ঈদের আগে আপনার ডিসকাউন্ট দিয়েছিল এবং পাঞ্জাবি পায়জামা এগুলা নিছিল তো আপনার জায়নামাজ। তো সবাইকে আমাদেরকে বলছিল যে আমরা প্রচার করে এটা প্রচার করি, যেহেতু ছোটো দোকান, নতুন দোকান, কেউ চিনে না। তো এখানে ব্যবসা করার জন্য পারফেক্ট। এখানে মনে করেন আপনি বেশি না, দশ পনেরো হাজার ডলার যদি ইনভেস্ট করতে পারেন তাইলে মনে করেন আগাবেন, বুঝলেন? কাগজপত্র থেকে শুরু করে সব দিক দিয়েই আগাতে পারবেন। তো এখানে আপনার বিজনেস ভিসা চালু আছে, বুঝছেন? বিজনেস ভিসা, তারপরে আপনার বিজনেস ভিসা চালু আছে। বিজনেস ভিসার জন্য আপনার ইনভাইটেশন লাগবে, আর বিজনেস ভিসার জন্য আপনার যে প্রপার যে যে ডকুমেন্টগুলা এইগুলা শো আপ করে আসতে হবে। আর ইনভাইটেশন মানে এই দেশে যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা ভালো কারোর সাথে সম্পর্ক থাকে, তাদের সাথে যোগাযোগ করে ইনভাইটেশন লেটার নিতে পারলে আপনি আসতে পারবেন। এসে এক মাস বা দুই মাস ভিজিট করেন, সব দেখেন ব্যবসা যে কেমন চলে, কী আসে বিষয়, হালচাল সব কিছু পরিবেশ বুঝে যদি মনে হয় ওকে। এরকম কিন্তু অনেক দেশ আমাদের বাংলাদেশের বাইরে করে, যেমন এই সিসেলে সিসেলে অনেক বাংলাদেশের বাইরে আছে বিজনেসের জন্য আগে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ঘুরে সব দেখে আসে, যদি ভালো লাগে তাহলে ইনভেস্ট করে। আর নয়তো বা যদি দেখা যায় ভালো অপরচুনিটি বা কাজ আছে বা শ্রমিক পাইতে পারবে, তখন তারা কী করে ওই শ্রমিক পাঠায়, বুঝছেন? যে যেভাবে আর কি। আবার অনেক সময় যারা ট্যুরিস্ট ভিসা যায় ঘুরতে গিয়ে দেখে সব ঠিকঠাক বা ভালো আছে, তখন কী করে ওখান থেকে আপনারা ওই সিসেলের যে আপনার কোম্পানি মানে জেনে যার সাথে ভালো লাগে কম কাজ করবে এখানে, ওনার সাথে কথা বলে যে আমি আপনার এখানে কাজ করতে ইন্টারেস্ট, হ্যাঁ ইন্টারেস্ট বা আমি আগ্রহ, তখন ওনারা ওকে ঠিক আছে, তখন পারমিট নিয়ে যায়, তোর বাকি যে কাম বাংলাদেশে করে চলে আসে, বুঝছেন? এরকম অনেকেই করতেছে। তো এখানেও এই সুযোগটা আছে, ব্যবসা করার জন্য পারফেক্ট। আমি তো অনেক লেট করে ফেলেছি, আগে আমার মাথায় চিন্তা ছিল না। তো যাই হোক, আমার এই ব্লগটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন তথ্য বল ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ এভরিওয়ান।